নমস্কার বন্ধুরা, Nabamita's cooking hub-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি এসে গেছি সম্পূর্ণ নতুন ফুলকপির একটা রেসিপি নিয়ে। প্রতিদিনের একঘেয়েমি ফুলকপির রসা, ফুলকপির ডালনা, ফুলকপির রোস্ট এসব না বানিয়ে আজকের বানাবো ফুলকপি মহারানী। রেসিপিটা রুটি, লুচি, পরোটা, পোলাও, এমনকি ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগে খেতে। আর শীতের এই নতুন ফুলকপি দিয়ে এই রেসিপিটা অত্যন্ত সুস্বাদু লাগবে। আমি এখানে ফুলকপি নিয়ে নিয়েছি, একটা ফুলকপি নিয়ে নিয়েছি, একদমই নতুন ফুলকপি এটা। এই ফুলকপিটাই আমি প্রথমে কেটে নেব। ফুলকপি কেটে নেওয়ার পর আরও আধখানা আমি একটা ফুলকপি আছে সেটাও কেটে নেব। এইভাবে ফুলকপিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ফুলকপি কেটে নেওয়ার পর নেওয়া ফুলকপিগুলো এক লবণ জলে আমি ভিজিয়ে রাখবো। তার জন্য একটা বাটির মধ্যে জল নিয়ে নিলাম, জলের মধ্যে লবণ দিয়ে দেব। লবণ জলে আমি ফুলকপিগুলো 10 মিনিট ভিজিয়ে রাখবো। যদি লবণ জলে ফুলকপি ভিজিয়ে রাখা যায় তাতে ফুলকপির মধ্যে যে পোকামাকড়গুলো থাকে সেগুলো বেরিয়ে যাবে আর ধুলো ময়লাগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এভাবে আমি 10 মিনিট ভিজিয়ে রেখে দেব। এর মধ্যে আরও একটু জল দেব যাতে ফুলকপিটা একেবারে ডুবে থাকে জলের মধ্যে। পর মিক্সিং জার নিয়ে নিয়েছি, একটা মশলার পেস্ট করে নেব। নিয়ে নেব 10টা আমন্ড। আমন্ডগুলো আগে থেকে ভিজিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে নেব 10-11টা গোটা কাজু। নিয়ে নেব হাফ ইঞ্চি আদা টুকরো। প্রথমে আমি এটা শুকনো অবস্থায় একটু গ্রেট করে নেব। আমন্ড, কাজু আর আদা আমি গ্রেট করে নিয়েছি শুকনো অবস্থায়। এরপর এর মধ্যে নিয়ে নেব 3 চামচ টক দই। পর নিয়ে নেব এর সাথে হিং, নিয়ে নেব 1 চামচের মতো কসৌরি মেথি, নেব 3টে কাঁচা লঙ্কা। এটা আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এরপর একটা ভাজা মশলা বানিয়ে নেব। নিয়ে নেব 1 চামচ ধনে, 1 চামচ গোটা মৌরি, 1 চামচ গোটা জিরে। পর এই সমস্ত মশলাগুলো একসাথে ভেজে নেব।
ভেজে নেওয়া মশলাটা একটা পাত্রে ঢেলে রাখবো। পর এই কড়াতে দিয়ে দেব সাদা তেল। গরম হয়ে গেলে এই তেলেই দিয়ে দেব কেটে নেওয়া ফুলকপি। এরপর ফুলকপিগুলো হালকা লাল করে ভেজে নেব। চাপা দিয়ে দিয়ে আমি ফুলকপিটা 2-3 মিনিট ধরে ভেজে নেব, তাতে ফুলকপিটা ভাজাও ভালো হবে আর ফুলকপিটা সেদ্ধও হয়ে যাবে। চাপা খুলে খুলে একবার করে ফুলকপিটা নেড়ে দেব। তো একবার চাপা দিয়ে ভেজে নেব। হালকা লাল লাল করে ভেজে নেওয়া ফুলকপিগুলো তুলে নেব। এর থেকে বেশি আর ভাজবো না। ভেজে নেওয়া ফুলকপিগুলো তুলে নেওয়ার পর এই কড়াতেই আরও একটু তেল দিয়ে দেব। পর এই তেলেই দিয়ে দেব আগে থেকে যে পেস্টটা করে রেখেছিলাম, কাজু, আমন্ড, টক দই, সেই পেস্টটা দিয়ে দিলাম। মশলার বাটিটাও ধুয়ে একটু জল দিয়ে দেব। সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। খুব বেশি দেবেন না, সামান্য একটুই দেবেন। পর সমস্ত মশলা ভালো করে কষে নেব। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি। এই মশলার সাথে ভালো করে মিশিয়ে দেব। ফুলকপি মশলার সাথে ভালো করে মেশানোর পর দিয়ে দেব সামান্য একটু গরম জল। জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দেব। পর দিয়ে দেব 1 চামচ চিনি, এতে এর টেস্টটা ভালো আসবে। দিয়ে আবারও ভালো করে নেড়ে দেব। পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চাপা দিয়ে আরও 2 মিনিট রান্নাটা হতে দেব। মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে দেব। পর দিয়ে দেব 1 বাটি দুধ। দুধটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে দেব। তবে আপনারা নর্মাল দুধটাই দেবেন, খুব ঠান্ডা দুধ দেবেন না, ফ্রিজে রাখা দুধটা। ফুলকপির সাথে ভালো করে মিশিয়ে দেওয়ার পর চাপা দিয়ে আমি 2-3 মিনিট ধরে ফুটিয়ে নেব। মিনিট পর ঢাকনাটা খুলে আবার একবার নেড়ে দেব। পরে দিয়ে দেব হাফ চামচের মতো চিলি ফ্লেক্স। থেকে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটাও 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে দেব 1 চামচ ড্রাই রোস্ট করা কসৌরি মেথি। কসৌরি মেথিটা দিলে এর টেস্টটা আরও ভালো আসবে। আমি আগেও মশলাতে, গ্রেভির মশলাতে দিয়েছিলাম কসৌরি মেথি। সবশেষে দিয়ে দেব 1 চামচ ঘি।
পর ভালো করে মিশিয়ে দেব। পর চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দেব। মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ঢাকনা খুলে দেখে নেব। আর আজকের রেসিপি ফুলকপি মহারানী একদমই রেডি। বন্ধুরা, আমার আজকের এই ফুলকপি মহারানীর রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।